যারা বাংলাদেশে ভারতের চর আছে, আল্লাহ তুমি হেদায়েতের যোগ্য হলে হেদায়েত দান করো, হেদায়েতের যোগ্য না হলে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো, ফেরাউনের মতো তুমি তাদেরকে ধ্বংস করে দাও। এই ছোট্ট ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলছে। মনে রাখবেন একটি কথা, রাজনীতি করা এক জিনিস, রাজনৈতিক দল করতে গেলে বিভিন্ন মানুষের পা চাটা লাগে। আহলে হাদিসরা পা চাটা গোলাম নয়। যদি বুঝতে পারো তুমি ভারতের গোলাম, ভারতের দালাল, তুমি আহলে হাদিসরা মাঠে নামলে তোমার পিন্ডলে থাকবে না ইনশাআল্লাহ। সারা দেশে আহলে হাদিসরা ঐক্যবদ্ধ। তুমি মনে করেছো আহলে হাদিসরা ঘুমায় আছে? আহলে হাদিসরা নেতা হওয়ার জন্য আন্দোলন করে, কোশ্চিন কালেও না। যখন বুঝতে পারবে ভারতের দালালরা বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য করার চেষ্টা করছে, তোমার পিন্ডিলি বুড়া করে দেবে ইনশাআল্লাহ। মনে রেখো, এ দেশে তোমার ঠাঁই হবে না। বহু আগের বক্তব্য, তুমি যদি ইন্ডিয়ার পাঁচাটা গোলাম হও, ইন্ডিয়া অনেক বড় রাষ্ট্র, তুমি ইন্ডিয়ায় চলে যাও। যদি তুমি আমেরিকার পাঁচাটা গোলাম হও, আমেরিকায় চলে যাও। তুমি এ দেশে তোমার থাকার জায়গা নেই। এই দেশে মুসলিমদের রক্তের উপরে দেশ স্বাধীন হয়েছে সাতচল্লিশে। মুসলিমদের কারণে একাত্তর সালে এই দেশ বিভক্ত হয়েছে। কে না জানে কলকাতার ভাষাও বাংলা, এই বাংলাদেশের পূর্ববঙ্গের ভাষাও বাংলা। কেন দুইটা আলাদা রাষ্ট্র? বেকুব তুমি বুঝো না? কলকাতার লোক হলো হিন্দু আকীদা বিশ্বাসী, এই পারের লোক হলো মুসলিম আকীদায় বিশ্বাসী। তুমি জানো না এখন পর্যন্ত? তুমি যদি পাঁচটা গোলাম হয়ে থাকো, ব্রিটিশদের গোলাম হয়ে থাকো, যারা ব্রিটিশদের গোলাম হয়ে ছিল বাংলাদেশে, তারা অপমানিত হয়েছে, তারা লাঞ্ছিত হয়েছে। আজকেও যারা সুযোগ বুঝে এই দেশটাকে আক্রমণ করার চেষ্টা করছে, আগ্রাসী হওয়ার চেষ্টা করছে, আল্লাহ আমাদের শক্তি নয়, তোমার শক্তি বড় শক্তি, তোমার কাছে দোয়া করছি, যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। বলেন আমিন। আল্লাহর কাছে সাহায্য চাই। ছোট্ট রাষ্ট্র, বড় রাষ্ট্র নয়। এতদিন যাবৎ ষড়যন্ত্র হয়েছে, এখন গভীর ষড়যন্ত্র হচ্ছে। কিভাবে এই ঢুকে যাবে, ভারতীয় সৈন্য চলে যাবে, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে, এক মিনিট সময় লাগবে। সাধ্য কত আছে তুমি ঢুকেই দেখো না। মুসলমানের রক্ত তোমার পিন্ডিল গরম করে দেবে ইনশাআল্লাহ। এটা ইন্ডিয়া না, এটা বাংলাদেশ। এটা মুসলিমদের রক্তের উপর স্বাধীন হয়েছে, লাখো মানুষের রক্ত এই জমিনে লেগে আছে। তুমি বেইমানি করে ঢুকবে অত সাহস নাই। আহলে হাদিসরা রেডি আছে, তারা ক্ষমতার জন্য যাবে না, তবে দেশ রক্ষার জন্য মাঠে নামবে ইনশাআল্লাহ।
এটা মনে রাখো তোমরা, আহলে হাদিসরা পালাবে না। এক দলকে তাড়া দেয় আর এক দল পালায়, আর এক দল তাড়া দেয় আর এক দল পালায়, কিন্তু আহলে হাদিসরা পালানোর জাত না, এই দেশেই মরবে। ব্রিটিশ বিরোধী আন্দোলন তার প্রমাণ, সাইদ শহীদ আহমদ প্রমাণ, শাহ ইসমাইল শহীদ তার প্রমাণ, তিতুমীর প্রমাণ, এনায়েত আল্লাহ, এনায়েত আলী, বেলায়েত আলী, হাজী শরীয়তুল্লাহ তার প্রমাণ। তুমি আমাকে শিখাও জিহাদ। দালাল কোথাকার, ভারতের দালালি করে তোমার বাংলাদেশে টিকে থাকা মুশকিল, তুমি টিকতে পারবে না ইনশাআল্লাহ। আমি ছাত্র ভাইদেরকে বলবো, ঐক্যবদ্ধ হও, হিন্দু মুসলিম যা আছে বাংলাদেশে সব ঐক্যবদ্ধ হও। যেই চা পাচাটা গোলামের কথা বলবে তাকেই ধরে শাস্তা করো, স্পষ্ট ঘোষণা। আল্লাহ তুমি আমাদের দেশকে হেফাজত করো, আমিন রব্বুল আলামিন। বারাকাল্লাহু ফিকুম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।